হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আহ, ফাল্গুনী আপা বলছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
ভালো আছেন? আমি সুজন মাহমুদ বলছিলাম, সাংবাদিক। ওই আপনি তো রাজীবপুরে ভাটা চালান, তাই না? হ্যালো।
হ্যাঁ, চালাই তো।
আচ্ছা, আহ, একটু বিষয়ে এক- একটু বিষয় আমাকে একটু ক্লিয়ার করুন প্লিজ।
হ্যাঁ ভাই বলো।
আপনি আসলে কোন জেলার sp আমাকে একটু ক্লিয়ার করবেন?
আমি কোনো জেলার sp না এখন, আমি জব ছেড়ে দিয়ে আসছি।
আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ আছে যে আপনি sp পরিচয় বিভিন্ন জায়গায় আহ, জমি দখল বা আহ, দে- দেনা পাওনা পরিশোধ করছেন না এবং তাদেরকে হুমকি দামকি দিচ্ছেন, এই বিষয়ে।
আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা রাজীবপুরে।
রাজীবপুরে কোথায়?
আমার নাম বলছে আমি সুজন মাহমুদ, আপনি খুঁজে নেন আমি আসলে কোথায় বাড়ি, আমার নাম বললে
না না, তাহলে তো আপনি আমার এখানে আসতেই পারেন, আমার ভাটাই তো আসতে পারেন, ওর জন্য বলছি।
ঢাকায় আমি তো আমি তো এলাকায় থাকি না, আমি ঢাকাতে থাকি। হ্যাঁ, এখন আপনি একাধিক এর আগেও আপনার আমি শুনলাম যে আপনি sp, আসলে কোন জেলার sp আপনি? আমি আমি একটু আসলে জানতে চাই, শুনতে চাই আসলে আপনার মুখ থেকে আপনি sp কিনা। আপনি sp পরিচয়ে বিভিন্ন জায়গায় আধিপত্য দেখাচ্ছেন রাজীবপুরে।
না না, আমি হ্যাঁ জবে ছিলাম, এখন নাই তো। কেন, কে বলছে শুনেন, কেউ যদি, আমি আপনাকে বলি, আমার এখানে আমার হাজবেন্ডের বিজনেস, আমার হাজবেন্ড ব্যবসা করে, আমরা এখানে অনেক টাকা ইনভেস্ট করেছি।
কত- কত- হুম।
কেউ কোনো মানে এই এটা এই পরিচয় দিয়ে কেউ কি ব্যবসা করে? আপনি টাকা ইনভেস্ট ইনভেস্ট করে আপনি যেটা শুনছেন।
পরিচয় দিয়ে ব্যবসা করে না, কিন্তু পরিচয় তো পরিচয় তো একাধিক গতকালকেও গতকালকেও আপনার এই পরিচয় দেওয়া হয়েছে রানিং।
না না শোনেন, আমি এখানে রাজীবপুরে এখনো, না না না, এটা মিথ্যা কথা।
আপনি আপনি রানিং।
এই রাজীবপুরের সবাই জানে এটা যে আমি লিভে আছি। রাজীবপুরের এমন কোনো মানুষ নাই, এমন কোনো সাংবাদিক নাই, এমন কোনো কিছু নাই, এমনকি প্রশাসন, পুলিশ, থানা সবাই জানে। আর আমরা তো এখানে মনে করেন লুকায় কিছু করি না ভাই।
হুম। কিন্তু এই যে sp পরিচয়, আপনার আপনার ভাটার নামটা sp ভাটা নামে পরিচিত হয়েছে, এটা আসলে কারণটা কি?
আপনি ছোট ভাই, আপনার দেখলাম আমি এইগুলো অনেকে বলে, শুনেন আমি বলি, আমি পুলিশে ছিলাম দেখে অনেকেই জানে আমি পুলিশে ছিলাম, ওই হিসেব করে অনেকে বলে এসপির ভাটা, কিন্তু আমার ভাটার নাম বিএসবি। আর আমি কারো জমি দখল বা কিছু এগুলা যে যে বলছে সে ভুল বলছে আপনাকে। আমরা একটা জমি কিনেছি, সেই জমিটা বায়না রেজিস্ট্রি করা, সেই জমিটা সম্প্রদান দলিল করা, সেটা খালি দলিলটা পার না করে আমাদের সাথে বেইমানি করা হয়েছে, সেটা মামলা চলতেছে কোর্টে।
হুম। আচ্ছা, তো এই যে আপনি সবশেষ কোন জেলায় sp ছিলেন?
অন্যের জমি দখল করে কোনোদিন ভাটা করা যায়?
সবশেষ সব সবশেষ কোন জেলায় sp ছিলেন আপনি? কত সালে চাকরি আপনি ছাড়ছেন?
আমি কোন আমি তো sp হই নাই, আপনাকে এসপির কথা বলছে কে?
এটা তো এলাকায় একদম মানে আহ, রমরমা অবস্থা। আপনি যে আপনি sp ছিলেন, এখনো sp আছেন, এটা তো এলাকা আপনার যারা আপনার যারা আপনার পক্ষে যারা কাজ করে তারাই তো তারাই তো বলে বেড়ায়।
না না না, এটা ভুল কথা।
আপনার পক্ষে যারা কাজ করে তারাই তো বলে বেড়ায়।
কারা কাজ করে
মানে আপনার আপনার যারা আপনাকে যারা রাজীবপুরে যারা আহ, ধরেন সহযোগিতা করে ব্যবসা বাণিজ্য বা স্থানীয়ভাবে যারা সহযোগিতা করে রাজনৈতিক নেতা নেতারা বা নাত- রাজনৈতিক নেতৃবৃন্দরা, তারাই বলে বেড়ায়।
করবেই তো, আপনারাও তো সহযোগিতা করবেন।
যে আপনি আপনি এখন sp, তারা তারা ভয় দেখায়, তারা ভুক্তভোগীদের ভয় দেখায় যে আহ, এখনো সে রানিং sp, তুমি আপনারা তাদের তার পক্ষে তার বিপক্ষে কথা বলেন, আহ, এখনো যদি আপনাদের কিছু করে ফেলে আপনারা কি করবেন?
এগুলা ভুল কথা সুজন ভাই, শুনেন, এগুলা ভুল কথা। আপনি যদি রাজীবপুরে আসেন তাহলে আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন যে আমরাই ভুক্তভোগী, আমরাই আপনাদের এলাকায় আসছি যে আমরাই ভুক্তভোগী, আর সেটা পাঁচ বছর যাবত।
হুম, হুম,
এখানে তো অলরেডি আমরা পাঁচ বছর, একটা দুইটা দিন না,
হুম। তাহলে আপা আপনি কোনো জায়গায় sp না, আহ, আগে সাবেক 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 পুলিশ ছিলেন?
আমরা কিন্তু এখানে এক দুই দিন না, পাঁচ বছর। না না না,
আচ্ছা, আপনার ডেজিগনেশন কি ছিল আপা? মানে
হ্যাঁ আমি এএসপি,
আচ্ছা, sp, বুঝতে পারছি। আচ্ছা আপা, ঠিক আছে, সমস্যা নেই।
আমি ব্রেন টিউমার অপারেশন করে লিভে আসছি। শোনেন আমি বলি, এটা সবাই জানে, এটা দুই হাজার আঠেরোতে আমি ব্রেন টিউমার আসছি।
আচ্ছা,
তো এখানে sp পরিচয় দেওয়ার কোনো মানেই হয় না কোথাও। এই পরিচয়টা, এই চেয়ারটা থাকলে আমরা কি এত হ্যারাসমেন্ট হইতাম নাকি?
ওইটা আসলে ওইটা তো এই চেয়ারটা হচ্ছে আপনার আহ, মানে জনগণের চেয়ার, ওইখানে থাকলেও আপনি এখন আপনি যা এখনো যা আপনি sp থাকলেও আপনি তাই, আপনি আপনি একজন দেশের নাগরিক, sp থাকলে আপনি সরকারি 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 একজন কর্মচারী হচ্ছেন, জনগণের একজন কর্মচারী থাকছেন।
এই চেয়ার যদি ভাইয়া থাকতো আমি জীবনে এত হ্যারাসমেন্ট হতাম না এখানে। আপনি শুনেন, আমার আপনার সাথে আমার আসলে বসা দরকার বা কথা বলা দরকার। এই যে রাজীবপুরের ভাইয়া শুনেন, আমাকে যে আমরা যে হ্যারাসমেন্ট হচ্ছে এখন, সেগুলোর সমস্ত কিছুর প্রমাণ প্রুফ সব আছে।
জি জি।
সেগুলো নিয়ে যদি আপনারা সত্যের সত্যের পক্ষে যদি কথা বলেন তাহলে অবশ্যই আমি বিলিভ করি যে আমার পক্ষে হয়েই কথা বলবেন তখন। এই যে রাজীবপুরে যারা কথা বলে,
আমরা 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 কারো পক্ষে না আপা, আমরা কারো পক্ষে না, আমরা হচ্ছে লিগ্যালের পক্ষে। হ্যাঁ, যে লিগ্যাল, যার কাগজপত্র আছে বা যে লিগালি, আমরা তাদের পক্ষে। আমি আপনাকেও চিনি না, আমার এলাকার লোকজনকেও চিনি না। আমি হচ্ছি কাগজপত্র যার, আমি তার পক্ষে, লিগালিটি যার, আমি তাদের পক্ষে।
হ্যাঁ সুজন, হুম, রাজীবপুর বাড়ি, রাজীবপুর বাড়ি।
হ্যাঁ, আমি অন্যায়ের বিপক্ষে আপা, বুঝছেন? আমি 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 অন্যায়ের বিপক্ষে। সে যে হোক, সে যদি দেশের প্রধানমন্ত্রী হয় তাহলে তার তার বিপক্ষে।